গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। তো দেখো আমি আবার হাজির হয়ে গেলাম বৃহস্পতিবারই প্রতীকের মর্নিং রুটিন শেষ করার পর আমি কি কি করলাম সেটা নিয়ে। তো যাই হোক, প্রতীককে ঘুম পাড়ানোর পর আমি ঘরটার মুছে স্নান টান করে চলে আসলাম পুজোর কাজে। তো এসে বাসনগুলো মেজে নিলাম, পরিষ্কার করে নিলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, যেটা আমি আগেই বললাম। আর আজকে হচ্ছে ঘট পাল্টাবো, তার মধ্যে একটা খুব সুন্দর দিন, মাঘী পূর্ণিমা, বৃহস্পতিবার পড়েছে, খুবই সুন্দর একটা দিন। তো দেখো এদিকটায় আমি সব রেডি করে নিয়েছি। তো চলো সম্পূর্ণ শুরু করার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD ROY FAMILY VLOG চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। তো চলো তোমরা সবাই সঙ্গে থাকো, আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার আগে পুজোটা দিয়ে নিই, তো চলো দেখতে থাকো। এই ব্লগটা হয়েছে বৃহস্পতিবারের, আর আমি আজকে ভয়েস ওভার দিতে বসলাম শনিবার। আর এখন সময় হয়েছে কয়টা জানো তো? আটটা উনচল্লিশ। তো এইটা ভয়েস ওভার দেওয়া হয়ে গেলেই আমি ব্লগটা আপলোড করব। তো এই সময় প্রতীক আমার আশেপাশে খেলা করছে আর হচ্ছে <laughs> বকবক করছে। তো যাই হোক, তোমরা শুনতে পাবে আর বকবকানি। এই জায়গা কি হয়েছে বলো তো, আমি হচ্ছে পাঁচালি পরে, মানে পুজো টুজো দেওয়ার পর পাঁচালি পরেই চলে গেছিলাম প্রতীকের বাবাকে খাওয়া দিতে। আর প্রতীকের বাবাকে খাওয়া দিয়েছিলাম রুটি, যেটা রাতেই করে রেখেছিলাম, রুটি আর তরকারি ও খেয়ে চলে গেছে। তরকারিটা গরম করে দিয়েছিলাম। আর আমি না ভুলে গেছিলাম যে পূজা টুজা দেওয়া হয়ে গেছে, আমি তোমাদের সাথে তো শেয়ারই করলাম না। তারপর আবার হুট করে চলে গেলাম দেখাতে। তারপর দেখো এই পুজো দেওয়াটা দেখ মানে দেখিয়ে দিলাম তোমাদের। তারপর হচ্ছে প্রতীকের বাবা আবার আমার জন্য একটা রুটি রেখে গেছে, তো কখন রান্না করবে কখন খাবে তাই। তো চলো আমিও খেয়ে নিই।
তারপর দিকটা আমি খেয়ে নিয়েছি রুটি একটা আর তরকারিটুকু দিয়ে। তারপর আমি ঝটপট রান্না বসিয়ে দিলাম। আর প্রতীক ঘুমিয়েছিল ওই অবধিও। তারপর দেখো উঠে পড়েছে। আমি আমার রান্নাও হয়ে গেছে, ও উঠেও পড়েছে। রান্না মানে তেমন সম্পূর্ণভাবে রান্না হয়নি, কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি, তারা ওকে খাইয়ে নি আগে। তো এই দেখো প্রতীককে খাওয়ানোর পর আমি হচ্ছে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি আর ফুলকপি আলুর তরকারি করেছি। ওই থেকে আমি কয়েক টুকরা ফুলকপি রেখে দিয়েছি, সাথে লঙ্কাও। আর এই যে দেখো রান্না করেছি আমি ফুলকপি আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি একটা। আর এদিকটা দেখো লঙ্কাগুলো সব গোটা গোটা দিয়েছি, শুধুমাত্র দুইটা লঙ্কা আমি চিড়ে দিয়েছি, কারণ এই তরকারিটাই আমি প্রতীককে খাওয়াবো। আর প্রতীক না জানো তো আলু সিদ্ধ ভাত থেকে না এই তরকারি টরকারি যে আমাদের জন্য রান্না করি সেটাই ভালোবাসি বেশি, তাই আর কি এখন একটু ঝাল কম আর একটু মশলা কম দিয়ে একটু রান্না করি, ও ওই জায়গা থেকে খেয়ে নেয়। তো ভালোই হয়েছে, আমরা যেটা খাই ও সেটাই খায়, কিন্তু আমরা একটু তেল ঝালটা কমই খাই, মানে এখন কম দিই আর কি। আগেও কমই খেতাম, ওই রকম তো বেশি খেতাম না। তো যাই হোক এখন আরও কমিয়ে দিয়ে এলাম প্রতীকের জন্য। তো প্রতীক আলু সিদ্ধ ভাতের থেকে এইসবই বেশি ভালোবাসে। তো তারপর দেখো বসে পড়লাম আমার জন্য ভাত নিয়ে। আমি ফুলকপি ভাজা করে রেখেছিলাম, এইরকম ফুলকপি ভাজাটা আমি ভীষণ ভালোবাসি। আর সাথে কয়টা লঙ্কা ভাজাও করে নিয়েছি। চলো এবার খেয়ে নিই, তারপর আবার কথা। তো এই দেখো এটা হয়েছে সারাদিনের সবচেয়ে বড় কাজ। আমি সকালবেলা তোমাদের সাথে শেয়ার করিনি, মানে সকালের মর্নিং রুটিনের সাথে শেয়ার করিনি, তখন খাইয়ে দিয়েছিলাম। তো এই দেখো এইবার তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। ওই ওষুধ খাওয়ানোটা আমার মাথা নষ্ট করে দেয়, কি রাগ ওষুধ খাওয়ানোর সময়। তো যাই হোক অনেক কষ্টে ওষুধটা খাইয়ে দিলাম। তো চলো এবার ওকে একবার ঘুম পাড়িয়ে দিই, তারপর আমি একটু রেস্ট করি, তারপর আবার দেখা হচ্ছে পরে। তো এই দেখো একদম সোজাসুজি সন্ধ্যার সময় তোমাদের সামনে হাজির হলাম। আর এই জায়গায় সন্ধ্যা দিতে দিতে জানো তো লাইট চলে গেছিলো, তারপর প্রতীকের কী কান্না। তারপর হচ্ছে ওই সময় লাইটটাও চলে গেছে, ওই সময় প্রতীকের বাবাও আসলো। তারপর হচ্ছে ওই ফোনটা চালিয়ে দিলাম, তারপর দেখো লাইটটা চলে আসলো, তখনই ব্লগটা শুরু করলাম আর কি, মানে ভিডিওটা শুরু করলাম আবার। তো চলো এবার কি কি করি সন্ধ্যার পরের কাজ সেটাও তোমাদের সাথে শেয়ার করবো সবটাই, চলো সঙ্গে থাকো।
জিজ্ঞেস করতো কি খাইতেছে তো,
তুই কি খাইতেছ পাপা? ইস হাসি কি খায়, ইয়ে খেজুর তো হ্যাঁ খাইছে, তখনও খাইছে।
খেজুর খাইতেছে। কি কি খাইতেছো তুমি?
আমার দে তো অপ্পো, তো হ্যাঁ দিবা না, আমার কাছে আয় পড়বা, আমি ভিডিও এডিট করতেছি না বাবা। তো দিকটায় দেখো ভিডিও এডিট করতে করতে আমার সময় হয়েছে এইটুকু, আটটার কাছাকাছি। তো কিছু সময় ভিডিও এডিট করতে করতে না আমার চোখটা লেগে গেছিলো, একটু সময় আমি শুয়েও পড়েছিলাম, জানি না কত সময়, দশ পনেরো মিনিট হবে। তো যাই হোক চলো এবার উঠে পড়লাম। আর আমার কাকের বাসাটা দেখো এরকম হয়েছে। আর হ্যাঁ একটা কথা তোমাদের বলতে চাই এই জায়গায়, আমি আমার আগের তুলনায়, আগে যত চুল পড়তো আগের তুলনায় এখন একটু চুল পড়া কমে গেছে। তো চলো প্রতীককে দেখি, প্রতীক আসতে চেয়েছিল আমার সাথে। তুই কী করতেছ তোরা? কিটা কি হয় তোর হাতের মধ্যে কি? এরম দেখো না ব্লাটারে, হাতের মধ্যে কয়লা চলালে ভরা লইছে। কি করছ রে? আয় আয় দেখি দেখ, কি রাম ঝাড়ু দিতেছ? ইয়ে রা
বিছনার মধ্যে চপ্পল উঠায় দে, কিবা উঠায় দে,
আয় আয় টাকো, এ রাম সব ফালা দিছে হাগিস হাগিস।
নাকটা মুছে দে।
এগুলো লে কই যাবি? আয় এগুলো লে কইতে দিদার বাড়ি যাবি নাকি? আয় আয় পুলা, এগুলো নিয়ে তুই দিদার বাড়ি যাবি? তো দেখো দুপুরবেলা যে তরকারি কেটে রেখেছিলাম ওই তরকারিটাই এখন বসিয়ে দিলাম। হুম এটা হচ্ছে ভাজা ভাজা করব, মানে মাখা মাখা টাইপের ভাজা করব আর কি। তো রাতে যেহেতু আমাদের এখন রুটি হয়, তো যাই হোক আটা নিতে নিতে ওইদিকে ওই দিকটায় প্রতীক দেখলে তো কী করে সব ড্রয়ার খুলে বের করে রেখে দেয়, আর হচ্ছে <laughs> যা পায় সব কিছু নিয়ে ওর ঝুড়ির ভিতরে রাখে। কিছু যদি আমরা খুঁজে না পাই এখন একদম ঠিক টার্গেট লাগাই যে ওর ঝুড়ির মধ্যেই আছে। তো সত্যি সত্যি <laughs> কিছু যদি খুঁজে না পাই তো গিয়ে দেখি ওর ঝুড়ির মধ্যেই রয়েছে। তো যাই হোক এদিকটায় তরকারিটা বসিয়ে দিয়ে তারপর ভাতটা একটু ভাত করলাম ওর জন্য, আর সেই যে ফুলকপির তরকারি দিয়ে ওকে এই যে খাইয়ে দিচ্ছি একটু। এখন অনেকটা সময় হয়ে গেছে, সাড়ে আটটা কি পৌনে নয়টার মতো হয়ে গেছে। ওর নাটক দেখতে দেখতে একটু বসলাম ওই ঘরে গিয়ে, তারপর খাওয়া ওর ভাত খাওয়া হয়ে গেল। তারপর আবার সেই ওষুধ খাওয়ানো কাজ, এই কাজটা হচ্ছে আমার খুব বড়। তো ওষুধটা সময় মতো না খাইয়ে দিলে আবার হচ্ছে কাশিটা কমবে না। তো কাশিটা ওর মানে বারো জনম লেগেই থাকে। তো যাই হোক ভাত যেহেতু খাইয়ে দিলাম। আর আজকে দুপুরবেলা স্নান করাইনি, শুধু মুছে দিয়েছিলাম।
তাই আর কি ভাবলাম যে না ভাতও খাইয়েছি, কাপড়গুলো চেঞ্জ করে দিই। তো এমনিতে সম্পূর্ণ কাপড় চেঞ্জ করি না, ভাত খাইয়ে দিলে বা স্নান করিয়ে দিলে, ভাত খাইয়ে না দিলে শুধু উপরেরটাই চেঞ্জ করে ঘুম পাড়িয়ে দিই। আর যদি ভিতরে যদি ভালো কাপড় থাকে তো প্রতিদিনই সম্পূর্ণ কাপড় খুলে চেঞ্জ করাই না, শুধু উপরের কাপড় যদি বেশি ভারী থাকে বা একটু নোংরা হয়ে যায় বা জল টল লেগে যায়, ওষুধ টষুধ পড়ে যায়, তখন আর কি সম্পূর্ণ চেঞ্জ করে দিই। তো আজকে যেহেতু ভাত খাইয়ে দিলাম আর দুপুরবেলা স্নানও করাইনি, তার জন্য আর কি কাপড়টা চেঞ্জ করে দিলাম আর কি। তারপর চলে আসলাম আবার আটার কাছে, আটা মেখে রেখে গেলাম। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কাপড় দিয়ে কীভাবে রুটি ফোলাই। তো ওই দিন যেহেতু ওই দিনের ব্লগে বলেছিলাম <laughs> রুটি রুটি কারখানা চলছে আমাদের ঘরে, তো অনেক রকমের রুটি করবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের কার কোনটা বেশি ভালো লেগেছে সবটাতে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো রান্নাঘরে জায়গা যেহেতু কম, এই জায়গা থেকে রুটিগুলো বেলে নিয়ে চলে যাই ভাজতে। আজকে যেহেতু আমি কাপড় দিয়ে ফুলাবো রুটি, তাই জন্য আমি ভারী কড়াইটা নিলাম। তো আমার কোনো ঠিক ঠিকানা নেই কিসের মধ্যে কী করি, তো যাই হোক এই কড়াইটার মধ্যে কাপড় দিয়ে রুটি ভাজলে, মানে ফুলিয়ে ফুলিয়ে রুটি ভাজলে কাপড় দিয়ে, তো এটার মধ্যে ভালো হয়, কারণ এই কড়াইটা একটু ভারী। আর ওই ওই তাওয়াটা যে নিয়েছিলাম ওইটা একটু পাতলা, তো ওইটার মধ্যে একটু সেকে তারপর তো গ্যাসের মধ্যে দিয়েছিলাম, ওই দিন তোমরা দেখতেই পেয়েছিলে। তো ওই ধরনের করলে ওই তাওয়াটার মধ্যে হয়ে যায়, তবে ওই তাওয়াটার মধ্যে যদি ফুলিয়ে করতে চাই তো একটু আমি অসুবিধা পাই আর কি। তো যাই হোক দেখো এই যে কাপড় দিয়ে আমি কীভাবে রুটিটা ফুলিয়ে নিলাম। একবার রুটি দেওয়ার পর আর একবার এইরকম একটু হালকা হালকা দানা দানা উঠে আসে না, তখন উল্টে দিলেই হয়ে যায়। তারপরে আবার এরপরে যে উল্টাবো, এই দেখো এর এর মধ্যে একটু বেশি। তো দিকটায় দেখো প্রতীকের বাবার খাওয়া হয়ে গেছে, ওই থালার মধ্যে আমি নিয়ে নিলাম। আর প্রতীকের বাবাকে একটু ভাতও দিয়েছিলাম, কারণ ও দুপুরবেলা ভাত খায়নি, শুধু রুটি খেয়ে গেছিলো।
কি করতেছো বাবা? কি করতেছো তুমি? কি করতেছো তুমি? গাড়ি গাড়ি চলতেছ?
কি খেলছে?
কি খেলা এটা বাবা?
কত রাত্র হয়ে গেছে, ওর খেলাই শেষ হয় না। আর সেই দুপুরবেলা উঠেছিল ভাত খাওয়ার আগে, এখন অবধি কিন্তু ঘুমায়নি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এবার ফিল্টারে একটু জল দিয়ে আমি ঘুমাতে চলে যাব, কারণ সকালে উঠে জল পাবো না ফিল্টারে জল না দিলে। দশটা উনত্রিশ বাজে। ওই তুই ঘুমাবি না? আর টিভি দেখাই শেষ হয় না। এই যে দশটা উনত্রিশ বাজে, তুই ঘুমাবি না? টিভি দেখে ঘুম দেখছো? ওই যে একবার এই ডয়ার খুলে, একবার ওই ডয়ার খুলে, ওই দেখ নিচে। এলিগে তো সর্দি লাগে তোর, কাশি হয়। ম্যাও।
ভালো ভালো তো ছি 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 কোনটা
চলো আমরা ঘুমো দেখে, চলো
মানে টাটা দিয়ে দাও, বেরিয়ে যাও।
টাটা
Tata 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 tata
tata করো, টাটা।
টাটা দে বাবা,
যাইব না রাত্রে করে এখন। ও দিতেছে কোন হাত দিয়া টাটা? ওই হাত দিয়া। ও আচ্ছা, ওই হাত দিয়া।
Tata tata tata.
চলো আজকের ব্লগটি অনেক বড় হয়ে গেল, প্রতীককে ঘুম পাড়িয়ে দিলাম আর এই জায়গায় শেষ করলাম আজকের ব্লগটি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটি ভালো লাগলে লাইক করে দিও। টাটা।